একই দিনে চলছে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নের গণভোট। একই দিনে দুই ভোট অনুষ্ঠিত হওয়ায় এবারের নির্বাচনে ভোট গ্রহণের সময় এক ঘণ্টা বাড়ানো হয়েছে। সে অনুযায়ী ভোট শেষ হবে বিকেল সাড়ে চারটায়। সাড়ে চারটার পরও যদি কোনো কেন্দ্রের ভেতরে ভোটার থাকে, তাহলে সেই কেন্দ্রে ভোট শেষ না হওয়া পর্যন্ত ভোট গ্রহণ চলবে। ভোটগ্রহণ শেষ হওয়ার পর প্রতিটি কক্ষের ব্যালট বাক্সগুলো প্রার্থীদের এজেন্টদের সামনে লক করেন দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অথবা সহকারী প্রিজাইডিং কর্মকর্তা। প্রার্থীদের এজেন্টদের সামনে লক করা ওই ভোটের ব্যালট বাক্স ভোটকেন্দ্রের পূর্ব নির্ধারিত গণনা কক্ষে নেওয়া হবে। ভোটগ্রহণের সময় একটি ভোটকেন্দ্রে নারী পুরুষ আলাদা কয়েকটি কক্ষে ভোট অনুষ্ঠিত হলেও ভোট গণনার জন্য একটি কক্ষ নির্দিষ্টভাবে প্রস্তুত করা হয়। সেই গণনা কক্ষে ওই আসনের প্রতি প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট উপস্থিত থাকতে পারবে। সেই সাথে সাংবাদিক, পর্যবেক্ষকরাও উপস্থিত থাকতে পারবেন। তাদের সামনে যে ব্যালট বাক্সগুলোতে ভোট দেওয়া হয়েছে সেগুলো খোলা হবে। এরপর প্রতি কক্ষের ব্যালট বাক্সগুলো একটা একটা করে লক খুলে ব্যালট পেপারগুলো মেঝেতে ঢালা হবে। এরপর পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা ও প্রিজাইডিং কর্মকর্তা ভোট গণনা শুরু করবেন। এরপর সংসদ নির্বাচনের সাদা ব্যালট আর গণভোটের গোলাপি ব্যালট আলাদা করে ফেলবেন ভোটগ্রহণ কর্মকর্তারা। আলাদা দুই ধরনের ব্যালট বান্ডেল করতে যদি দেখা যায় যে কোনোটি ছেঁড়া বা সঠিকভাবে সিল দেওয়া হয়নি, সেই ব্যালটগুলো আলাদা করা হবে। এছাড়াও যদি কোনো ব্যালটে সহকারী প্রিজাইডিং কর্মকর্তার স্বাক্ষর না থাকে, সেগুলোও বাতিল ব্যালট হিসেবে গণ্য হবে। এরপর প্রতীকভিত্তিক আলাদাভাবে টালি করে গণনা করা হবে ব্যালট। এক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশনা নির্ভুলভাবে গণনা করা। একই সময় গণভোটের আলাদা ব্যালটগুলো হ্যাঁ এবং না দুই ভাগে আলাদা করে সেগুলো সঠিকভাবে গণনা করবেন ভোটগ্রহণ কর্মকর্তারা। দুটি ব্যালট আলাদাভাবে গণনা শেষে নির্বাচন কমিশনের সুনির্দিষ্ট ফর্মে কেন্দ্রভিত্তিক রেজাল্ট শিট প্রস্তুত করা হবে। সংসদ নির্বাচনের জন্য ষোলো নম্বর ফর্মের সেই রেজাল্ট শিটে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নাম, ভোটের সংখ্যা, বাতিল ভোটের সংখ্যা, মোট প্রদত্ত ভোটের সংখ্যা স্পষ্ট করে লিখতে হয়। এই রেজাল্ট শিটে মোট ভোট সংখ্যা, বাতিল ভোটের সংখ্যা, বৈধ ভোটের সংখ্যা এবং প্রার্থীদের ভোটের সংখ্যা সবকিছুর মোট প্রদত্ত ভোটের সাথে মিল থাকতে হবে। এই রেজাল্ট শিট প্রস্তুত হওয়ার পর তাতে প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং এজেন্টরা স্বাক্ষর করবেন। এরপর চূড়ান্ত ফলাফলের সাতটি সেট প্রস্তুত করতে হয়। সেখান থেকে একটি কপি ভোট কেন্দ্রের নোটিশ বোর্ড কিংবা কেন্দ্রের উন্মুক্ত স্থানে টানিয়ে দেবেন ভোট গ্রহণ কর্মকর্তারা। বাকি সেটগুলোর মধ্যে দুটি সেট কেন্দ্রের ব্যালট ও নির্বাচনী সরঞ্জাম যে বস্তায় রাখা হয় সেই বস্তার মধ্যে দুটি কপি রেখে বস্তাটি সিলগালা করা হবে। দুইটি কপি প্রিজাইডিং কর্মকর্তা হাতে করে নিয়ে যাবেন সংশ্লিষ্ট আসনের রিটার্নিং কর্মকর্তার কাছে। কেন্দ্রের রেজাল্টের আরেকটি কপি প্রিজাইডিং কর্মকর্তা নিজের কাছে রাখবেন, আরেকটি সেট নির্দিষ্ট খামে পাঠিয়ে দেবেন নির্বাচন কমিশনে। এর বাইরেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এজেন্ট, সাংবাদিক কিংবা পর্যবেক্ষকদের কেউ যদি কেন্দ্রের ফলাফলের কপি চান, সেটি তাদের কাছে হস্তান্তর করা হয়ে থাকে।
এভাবে বিভিন্ন কেন্দ্রের ফলাফল সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীরা আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার আগেই জয় পরাজয় সম্পর্কে একটা ধারণা পেয়ে থাকেন। এই কার্যক্রম শেষে সরাসরি কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা ও অন্তত দুজন সহকারী প্রিজাইডিং কর্মকর্তা এবং পুলিশ ও আনসারের নিরাপত্তায় সংশ্লিষ্ট আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় বা নির্বাচনী কন্ট্রোল রুমে চলে যাবেন। সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ফলাফলের কপি এবং গণনাকৃত ব্যালট জমা দেবেন। এই রেজাল্ট পাওয়ার পর সেটি সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের কন্ট্রোল রুম থেকে কেন্দ্রভিত্তিক ফলাফল প্রার্থীর এজেন্টদের উপস্থিতিতে মাইকে ঘোষণা করবেন। কোনো কেন্দ্রের ফলাফল মাইকে ঘোষণার আগ পর্যন্ত সেখানে ওই কেন্দ্রে থাকতে হবে প্রিজাইডিং কর্মকর্তাকে। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।